হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি গাড়িটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ কি আজকে গাড়ির সেকেন্ড সার্ভিস অনেকদিন থেকে কল করে যাচ্ছিলো সেকেন্ড সার্ভিসের জন্য, তো আমি পরিষ্কার করে নিলাম। এই চলে আসলাম আমি রেডি হয়ে। তো এখন আমি গাড়ি নিয়ে বেরোবো। তার আগে আমি একটু দেখে নিচ্ছিলাম যে গাড়িটার মধ্যে কী কী কাজ করাবো না করাবো। আগে থেকে ভেবে রাখছিলাম যে কী কাজ করাবো না করাবো, কী কী প্রবলেম আছে। সেরকম ক্রিটিক্যাল কিছু প্রবলেম নেই, কিছু দু একটা কাজ আছে সেগুলোই করাতে হবে, কারণ কোম্পানির থ্রুতে সেকেন্ড সার্ভিস, সেটার জন্য আমাকে ওখানে প্রেজেন্ট দিতে হবে। তাই সকাল সকাল আজকে আমি রেডি হয়ে গাড়িটা নিয়ে চলে যাবো শোরুমে। শোরুম আমাকে যেতে বলেছিল নটার দিকে, তো আমি তার আগে একটু রেডি হয়ে নিয়েছিলাম। তো গাড়িটাকে তার আগে আমি বাড়িতে দেখে নিচ্ছিলাম কী কী কাজ করাবো না করাবো। তো প্রথমেই দেখলাম যে এখানে চেনটা প্রচুর নোংরা হয়েছিল, সেটাকে আগে পরিষ্কার করাতে হবে, কারণ কি জানোই তোমরা যে যার যার বাইক আছে চেন প্রচুর নোংরা থাকলে পরে অনেক প্রবলেম হয়। সেরকম কিলোমিটার হয়নি, মাত্র সাতাইশশো কত কিলোমিটার হয়েছে, সেটাই তোমাকে দেখাচ্ছিলাম। সে তাছাড়াও মাস হয়ে গেছে, তার জন্য সেকেন্ড সার্ভিসের জন্য আমাকে নিয়ে যেতেই হবে। তার জন্য আমি সেই সময় দেখে আমার কিলোমিটার হয়নি, তবু আমার সময় হয়ে গেছে সেকেন্ড সার্ভিসের জন্য। তোমরা যা যা গাড়ি আছে যার যার এরকম প্রবলেম হয়েছিল তারা অবশ্যই জানো। তো এখানে আমার কুলারের জন্য এখানে লিকুইডটা খুব কম পড়ে গেছে, তার জন্য সেটাকে ফিল আপ করাতে হবে, চেনটা পরিষ্কার করাতে হবে। তেমন কিছুই নেই, আর বাকি কিছু টুকটাক শোরুমে গিয়ে দেখে নেবো আমি। তার জন্য আমি আজকে যেন যাওয়ার জন্য আমি বেরিয়ে গেছি। ফার্স্ট অল আমি বাড়ি থেকে এখান থেকে বেরিয়ে সবার প্রথমে যাবো আমি শোরুমে। শোরুম থেকে যাবো আমি আরও দুটো কাজের জন্য, জানি না এখনও শোরুম হয়তো খোলেনি, আমাকে তাও বলছে যে নটা সাড়ে নটা পৌঁছে যেতে। শোরুম হয়তো খোলেনি, ওখানে কতক্ষণ সময় না লাগে দেখি কতক্ষণের মধ্যে শোরুম কাছে বাকি দুটো কাজ করতে যাবো। তো আমি এখান থেকে বেরোয় গেলাম। বেরোতে বেরোতে দেখলাম যে রাস্তার সামনে রেশন দিচ্ছে। রেশন দিতে দিতে দেখি যে বাড়িতে রেশনের জন্য কোনো খবর ছিল না, তাদের বাড়িতে আমি ফোন করে দিলাম যে রেশনটা যেন নিয়ে যায়। এখান থেকে আমি পৌঁছে যাবো শোরুমে। শোরুমে একদম ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তোমরা সবাই জানো যে এখানে নতুন করে শিফট করেছে বাজাজ শোরুম। বাজাজ শোরুমের সবাই সার্ভিস সেন্টার। এই হোটেলটা দেখতে পাচ্ছ সুচিত্রা হোটেল, এখানে ট্রান্সফার করেছে। অ্যাকচুয়ালি এখানে ট্রান্সফার করার পর কোথায় কোন জায়গায় করেছে হয়তো কেউ জানে না। তো আমিও ফার্স্ট টাইম গিয়ে আমি দেখতেছি যে কোথায় করেছে না করেছে। আমি গেটের মধ্যে গার্ডকে গিয়ে জিজ্ঞেস করলাম যে কোথায় করেছে, তো গার্ড আঙ্কেল বলেছে যে রাস্তা ধরে সিধা যাবে, সিধা গিয়ে ডান দিকে পাবে শোরুম। তো আমি পৌঁছে গেলাম শোরুমে। শোরুম শোরুমটা তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর শোরুম করেছে, জায়গা অনেক বড়, আগের শোরুমের তুলনায় অনেক ভালো। তো এই দেখতে পাচ্ছ শাটার বন্ধ আছে, এখনও শোরুম খুলেনি। আর বাকি লোকজন গাড়ি নিয়ে প্রায় পৌঁছে গেছে, আমিও পৌঁছে গেছি, কিছু স্টাফও পৌঁছে গেছে। তো ফাইনালি শোরুম এখানে খুলে গেল। এখন করাবো আমি গাড়ির এন্ট্রি। এই তোমাদেরকে একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি গাড়ির শোরুমের ভিতরটা কেমন দেখতে। অনেক গাড়ি এখানে দাঁড় করানো আছে। অ্যাকচুয়ালি আমি আগেও ফোন করেছিলাম, আমার ফার্স্ট বুকিং ক্যান্সেল করে দিয়েছিলো, এই অনেক গাড়ি ছিল বলে। তো সেকেন্ড ডে নিয়েছি আমি। দেখতে পাচ্ছ এতক্ষণে অনেক গাড়ি চলে এসেছে সার্ভিসের জন্য। আমার গাড়ি আগে থেকে বুকিং ছিল, হয়তো আমি তার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ফাইনালি আরেকবার দেখে নিয়েছিলাম, ওই সামনে দেখছো ছেলেটা, ও কী কী প্রবলেম আছে ও দেখে সব নোট করে নেবে। তো ফাইনালি আমি আরেকবার দেখে নিয়ে ওকে বলবো। তো এখানে আমি জাস্ট দেখতে যাচ্ছিলাম যে বাকিগুলো ব্রেক ট্রেকগুলো আমি চেক করে নিচ্ছিলাম, বাকি কী কী করাবো না করাবো। নতুন গাড়ি ভাই বলে আট মাস চলছে।
আট মাসের মধ্যে আমার সেকেন্ড সার্ভিসের ডেট হয়ে গেছে, কিন্তু আমার কিলোমিটার হয়নি। এইটাকে ফুয়েলটাকে আমি ফিল আপ করাবো, বাকি ব্রেক দেখাবো, চেন পরিষ্কার করাবো, টুকটাক যা কিছু কাজ থাকে এগুলো আমি করিয়ে নেবো। আমি ছেলেটাকে আমি ডেকে নিলাম, ডেকে নেওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে কী কী করাতে হবে, কী কী কেমন চার্জ পড়বে, বাকি সব শুনে নিচ্ছিলাম। তো মোটামুটি আমাকেও ভালোই বললো যে কী কী করালে কী কী করতে হবে, কোনটার জন্য কত টাকা লাগবে না লাগে। সেরকম কিছু ছিল না, আমি সব কিছু বলার পর বললাম যে এখানে এই তেলটাকে ফুয়েল আপ করাতে হবে, চেনটা পরিষ্কার করাতে হবে, আর বাকি টুকটাক কাজ দেখিয়ে দেবে। তো বললো এটার জন্য কিনতে হবে তিনশো টাকাতে বটল কিনতে হবে। তো আমাকে ভালো একটা সাজেস্ট করলো যে যারা মেকানিক্যাল টেকনিক্যাল আছে যে তারাই তাদের কাছে থেকে থাকে, তারাই এগুলো ফুয়েল করে দিতে পারে, ওকে কিছু এক্সট্রা টাকা দিতে হবে। তো তোমরা যদি কেউ কখনো এটাকে ফিল আপ করাতে চাও, হয়তো কিনে রাখতে পারো, কোনো সমস্যা নেই, পরে কাজে লাগতে পারে, কিন্তু আমি সেরকম কিনি নাই। আমি বলছি যে ওরাই যেন ভরে দেয়, পঞ্চাশ টাকা দিব, কিছু প্রবলেম না হলেও চলবে। তো ওর মানে গেল যে ওদের কাছে করাবে। তো বাকি আমি চেনের কথাটা বলতেছিলাম যে চেন করাবো, এটা করাবো, সেটা করাবো। তো সেটার জন্য আমি ওকে আমি পুরোপুরি ক্লিয়ার করে বলে দিলাম। ক্লিয়ার করে বলার পর ও বুঝে গেলো যে কী করাবে না করাবে। ও আমাকে বলতেছিলো যে এটা কিনে তোর ফায়দা হবে না, বেকার লস হবে, তার জন্য তুই এটুকু ভরিয়ে নিয়ে তুই বাকি কাজটা করে নিবি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার সেকেন্ড সার্ভিসের ডেট দিচ্ছি, কিন্তু সেরকমভাবে কিছুই আমার প্রবলেম ছিল না, তবুও কোম্পানিকে সেকেন্ড সার্ভিস ডেট দিতেই হবে। কারণ কারণ হচ্ছে এটাই যে সে কোনো দিন কোনো যদি গাড়ির কোনো দিন প্রবলেম হয়ে থাকে, কোনো রেকর্ড যদি ওনার কাছে না থাকে, তাহলে তোমার গাড়ি কোনো জিনিসের ওরা রেসপন্সিবিলিটি নেবে না। তাই ওরা প্রথম তিনটে সার্ভিস শোরুম থেকেই নেয়। তাই তোমরা এটা প্রচুর পরিমাণে ধ্যান দিয়ে রাখবে যে প্রথম তিনটে সার্ভিস তোমরা কোম্পানি শোরুমে করাবে, কারণ কোনো কিছু প্রবলেম হয়ে গেলে তারা জিম্মেদারি নেবে। সো আমি ভিতরে চলে আসলাম, আমার গাড়ি এন্ট্রি করে নিলাম। এখন আমার গাড়ি হয়তো ভিতরে নিয়ে যাবে, তাই আমি এন্ট্রি করে নিয়ে আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি শোরুমটার ভিতরটা। শোরুমে হয়তো ভিডিও করতে দেয় না, আমি তবুও একটু হালকা পাতলা করে নিয়েছিলাম, কারণ কি ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। আর তাছাড়া ভিতরে একটা একজনের চেনা জানা ছিল বলে খুব তাড়াতাড়ি একটু একটু তার শর্টকাটের মধ্যে একটু করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে নতুন শোরুমটা কেমন হয়েছে ভিতরে সার্ভিস সেন্টারটা। তো কত গাড়ি ছিল এখানে সার্ভিসের জন্য। ফাইনালি আমার গাড়ি এখানে এন্ট্রি করিয়ে নিয়েছে। এখানে দেখো আমার গাড়ি পুরো স্ট্যান্ডে দাঁড়া করানো। এখন বাকি কাজ তো বলেই দিয়েছি আমি। তো আমি সেখান থেকে আমি চলে আসলাম ওয়েটিং রুমে। ওয়েটিং রুম থেকে সব কিছু দেখা যায়, নিচে কোন গাড়িটা কেমন কাজ হচ্ছে, কোথায় কাজ হচ্ছে, প্রত্যেকটা গাড়ি দেখা যায় নিচ থেকে। এবং সিস্টেমটা ভালো করেছে ওয়েটিং রুমটা, যে উপর থেকে নিচ থেকে সব কিছু দেখা যায় যে গাড়িটা কাজ হচ্ছে কি না, কেমনভাবে হচ্ছে। কাস্টমারও স্যাটিসফাই, কোনো ভিড়ও হবে না, সব কিছু সুন্দরভাবে। আগের শোরুমের তুলনায় এই শোরুমটা অনেক সুন্দর, এসি দিয়ে সুন্দরভাবে একটা বানানো ক্যাবিন, ওয়েটিংয়ের জন্য খুব সুন্দর একটা মানুষ কমফোর্টেবলি থাকতে পারবে এখানে, কোনো সমস্যা নেই। আগের শোরুমের তুলনায় অনেক ভালো, অনেক। তো আমি এখানে ওয়েট করতে করতে আমাকে ডাক দিলো যে আমার গাড়ি দেখতে পাইলে বের করলো। আমি এখান থেকে এখন বেরোবো গাড়ি থেকে, কী কী কাজ হলো না হলো আমি একটু দেখবো যে কাজ ঠিকঠাক হলো কি না।
তো আমি বাইরে চলে আসলাম, দেখলাম আমি চালিয়ে দেখলাম, তোমাদেরকে এটা দেখাতে পারলাম না কারণ কি ভিডিও করার কোনো লোক ছিল না। তো তো খুব সুন্দরভাবে গাড়িটা কাজ করেছে। তারপর আমি হ্যান্ড ওভার করে দিলাম আমাদের ওয়াশিং দাদার হাতে। তো ওয়াশিং দাদাকে ভালো মতো বলে দিচ্ছিলাম যে গাড়িটা যেন ভালো মতো একটু পরিষ্কার করে দেয় শ্যাম্পু দিয়ে। আর আমাকে বলতেছিল যে পালিশ করার কথা, কারণ পালিশ আমি করবো না, এটা আমি ভালো ভালো মতো বলে দিচ্ছি, কারণ শ্যাম্পু দিয়ে ধরে গাড়িটা অনেক ফ্রেশ হয়ে থাকে, আর আমি পালিশ করাবো না, এটা দাদাকে বোঝাচ্ছিলাম। আর এটা বলতেছিলাম যে ট্যাঙ্কের মধ্যে যেন স্ক্র্যাচ না পড়ে, ভালো মতো যেন একটু ধুয়ে দেয়, তাই জন্য আমি বলতেছিলাম। তো দাদারাও ভালো মতো বুঝে গেল। সেই বোঝার পর আমি বললাম যে ভালো মতো ধুয়ে দাও, তোমার জন্য বক্সিস আছে। সেটাতে বলার পর চলে গেলো গাড়িটা ভিতরে নিয়ে। তা আমি এখান থেকে গাড়ি নিয়ে আমি যাব সিধা ব্যাংকে, ব্যাংক থেকে যাব আমি চুল কাটাতে। তার আগে যাব গাইজ আমি একটা গাড়ি পার্টসের দোকানে, যেখানে আমি অর্ডার দিয়ে রেখেছিলাম আমার গাড়ির লেগ গার্ড। লেগ গার্ডটা এসেছে কিনা সেটাই খবর নিতে যাবো। তার সাথে সাথে কিছু হেলমেটও দেখে নেবো, আর গাড়ির জন্য টুকটাক কী নেওয়া যায় সেটা দেখে নেবো। চুলটাও গাড়ির বড় হয়ে গেছে গাইজ, যেখান থেকে থেকে আমি যাবো চুল কাটাতে। আজকে অনেক গরম পড়েছে, চুলটাও হালকা কেটে নিতে হবে। তো এখনও বিল পাইনি, গাড়ি আসার পর দেখবো গাইজ কত বিল আসলো। এখনও তো বিল পাওয়াই হয়নি। ফাইনালি বিল হাতে পেয়ে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়িটা পরিষ্কার করে বিল হাতে ধরিয়ে দিয়েছে। বিল অত বেশি আসে না গাইজ, মাত্র এসেছে ওয়ান সেভেন্টি। কারণ কি গাড়ির মধ্যে আমি কিছুই কাজ করিনি, শুধু চেন পরিষ্কার করিয়েছি। আর আমার যে এই লিকুইড ভরাইয়েছিলাম, তোমাদেরকে আগে বললাম যে লিকুইডটা ভরেছিলাম এয়ার কুলারের লিকুইডটা, সেটা আমি ফুয়েল আপ করে নিয়েছি। ওটা এক্সট্রাভাবে পঞ্চাশ টাকা দিয়েছে। গাড়ি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে, চেন পরিষ্কার করে দিয়েছে, অনেক সুন্দরভাবে ধুয়ে দিয়েছে। তো গাড়িটা দেখতে খুব ভালোই লাগতেছিল। এই দেখতে পাচ্ছ চেনটাও পরিষ্কার হয়ে গেছে, সুন্দরভাবে পরিষ্কার করেছে। বাড়িতে একবার ট্রাই করেছিলাম গাইজ, চেন পরিষ্কার হচ্ছে না। সো যেখানকার কাজ যেখানে ওখানেই করানো ভালো। তো আমি এখান থেকে এখন বেরোবো, আমি ব্যাংকে যাওয়ার জন্য আমি সব কিছু রেডি নিয়ে বেরিয়ে গেছি। তো এখানে তোমাদের সাথে দেখা হচ্ছে সিধা ব্যাংকে। সো আমি পৌঁছে গেছি ব্যাংকে। এত গরম গাছ দেখলে পালে রোদ্রুর মধ্যে গাড়ি চালানো কত টাফ। ব্যাংকের মধ্যে ছোট্ট একটা কাজ আছে, তো আমি ব্যাংকে পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছি যে ব্যাংকের গেট। তো ব্যাংকের কাজটা আমি সেরে বেরোচ্ছি, দেখা হচ্ছে কাজের পর। তো আমি ব্যাংক থেকে বেরোয় গেছি, এখান থেকে যাব আমি এখানে আমি গাড়ি পার্টসের দোকানে, ওখান থেকে আমি সব দেখে নেবো কী নেবো না নেবো। তো এখান থেকে ব্যাংকের কাজটা আমি করে নিলাম। ব্যাংকের মধ্যে অনেক ভিড় ভাই, ভিতরে ব্যাংকের ভেতরে এসির হাওয়া খাওয়া, উফ কি শান্তি। এই গরম থেকে একটু শান্তির আশ্বাস মিলে সেই ব্যাংকের ভেতরে, বাহ কি মজাটাই না লাগলো এই গরমের মধ্যে, অতি সুন্দর। এখানে গাড়ি নামতে না তোমার গাড়ির চাবিটাই পড়ে গেছিলো গাইস। তো পৌঁছে গেলাম আমি সে হেলমেটের দোকানে। দেখতে পাচ্ছ গাইস হেলমেট কালেকশন অনেক ভালো। এখানে একটা ভাই থাকে, এই ভাইটা দোকানের মধ্যে সব কিছু আমাকে বললো কি কেমন নেওয়া যায় না যায়, বাকি সব কিছু দেখে নিচ্ছিলাম আমি। এখানে আয়নাটা একটু দেখলাম বলে হালকা করে একটু চুলটা সারিয়ে নিলাম। চুলটা অনেক বড় হয়ে গেছিলো, চুল কাটাতে যাবো আমি। তোমরা দেখতে পাচ্ছ গাড়ির সব ধরনের পার্টস এই জায়গায় পাওয়া যায়। তো আমি বাস টুকটাক দেখে নিচ্ছিলাম যে কখন কী নেবো না নেবো, তার জন্যই আমি এখানে গেছি।
তো এখান থেকে আমি একটা নিলাম আমি গাড়ি লাগানোর জন্য ফ্ল্যাগ, বুদ্ধ যে একটা ফ্ল্যাগ পাওয়া যায় সেই ফ্ল্যাগটাই আমি দেখতেছিলাম। তো গাড়ি বাইরে দেখতে পাচ্ছি যে অন্য গার্ড এসেছে, কিন্তু আমার গাড়ির গার্ডটা এখনও আসেনি। তো আমি গার্ড কবে আসবে আমাকে ভাইটা বলে তোমাকে আমি খবর দিয়ে দেবো। যে বাইরে দেখতে পাচ্ছি এত রৌদ্র, এখান থেকে আমি যাবো এখন গাছ চুল কাটাতে। রৌদ্রতে আমার বেরোনোর ইচ্ছা করতেছিল, ব্যাংকের এসি হাওয়া খাওয়ার পর তো আরও ভালো লাগতেছিল। তো এখান থেকে পৌঁছে গেলাম আমি একদম চুল কাটার দোকানে। দেখে নিচ্ছিলাম যে কীভাবে চুল কাটাবো না কাটাবো। ভাড়াকে অনেক ছোট্ট একটা বাচ্চাকে কাটাচ্ছিলো, আমি ওটাই দেখতেছিলাম। তো নিজের চুলটা একটু দেখে নিলাম যে কেমনভাবে কাটাবো না কাটাবো। ছোটোবেলায় ঠিক এভাবে আসতাম বাবার সাথে যে চুল কাটানোর জন্য, এইভাবে চেয়ারে একটা বসতাম। আমাদের সময় এরকম চেয়ার ছিল না, ছোট্ট একটা টুলের মতো ছিল, টুলের উপরে আবার আমাদেরকে কাঠ লাগিয়ে বসিয়ে দিত। তো ফাইনালি আমার চুলটা সেট আপ শুরু হয়ে গেছে। চুল কাটাবে কীভাবে, দুই সাইড থেকে আমি হালকা করে কেটে নেবো। বর্তমান যেটা ট্রেন্ডিং চলতেছে তোমরা সবাই জানো, সাইড থেকে হালকা করে কেটে নেওয়ার জন্য। তো সেটাই সেটাই একটু আমি ট্রাই করতেছিলাম হালকা করে কাটার জন্য। তো আমার চুল কাটা এখানে শুরু হয়ে গেছে। আমার প্রচুর ঘুম পাচ্ছিলো গাইস, তো কী করবো, এখান থেকে চুল কেটে আমি বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পর হালকা করে ঘুমাবো। তো বাড়িতে গিয়ে আমি জাস্ট যে ফ্ল্যাগটা কিনেছিলাম ওখান থেকে আমি এটা লাগানো শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি লাগাচ্ছিলাম, বোন এই সময় ক্যামেরা করে দিচ্ছিলো। তো তোমরা কেমন লাগছে গাড়িতে এটা নতুন জিনিসটা লাগানোর পর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি কাজটা শেষ করে দিলাম, ফ্ল্যাগটা লাগানো। তো এখান তোমরা দেখতে পাচ্ছ আমি জামা খুলে রেখে দিয়েছি, এত গরম পড়েছে গাইস। এনেছি লস্যি, এই লস্যিটা খাওয়ার পর একটু রেস্ট করবো। সো গাইস তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।